বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, এখন চলছে হোলি উৎসব। যে কোনো উৎসব আসুক, শরীরকে ফিট রাখতে গেলে, বডিকে ফিট রাখতে গেলে প্রতিদিন এক্সারসাইজ করতে হবে। আজ আপনাদের কিছু এক্সারসাইজ দেখাবো। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, গোড়ালি ব্যথা, স্পন্ডালাইটিস, সুগার, থাইরয়েড, প্রেশার, যে কোনো রোগের জন্যে আপনি এই এক্সারসাইজগুলো করতে পারলে খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখে নিন, দুটো হাতকে সামনে নেবেন এইভাবে, শ্বাস নিতে নিতে উঠবেন। Stretching exercise, one two three four five six seven eight nine ten. এই স্ট্রেচিং এক্সারসাইজ যদি আপনি প্রতিদিন করেন, আপনার হাঁটুর ব্যথা থাকবে না, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, গোড়ালির ব্যথা। প্রতিদিন দুবার তিনবার করে করবেন। লম্বা ব্রিদিং, ইনহেল, হাত টান, one two three four five six seven eight nine ten. যত রাখতে পারবেন তত উপকার। স্ট্রেচিং, গোড়ালির ব্যথা, হাঁটুর ব্যথা, পায়ের ব্যথার জন্য উপকার। হাতকে ধীরে ধীরে নামিয়ে নেবেন, পাকে অল্প করে ফাঁক করে নেবেন, দুটো হাত মাথার উপরে রাখবেন, সাইড লম্বা করে ব্রিদিং নিতে নিতে যাবেন। ইনহেল, মাথা সোজা, এক্সেল, ইনহেল, লম্বা শ্বাস, inhale, exhale, inhale, exhale, inhale, exhale. দুটো হাত ধীরে ধীরে পাশে নামাবেন, পাকে জায়গায় নিয়ে চলে আসবেন। শোল্ডার পেন, সার্ভাইকাল স্পন্ডালাইটিস পেনের ব্যায়াম দেখে নিন। দুটো হাত এইভাবে রেখে দেবেন, লম্বা করে ব্রিদিং। সব সময় প্রতিটি আসন এবং ব্যায়ামে ইনহেল আর এক্সেল, ইনহেল আর এক্সেল, শ্বাস নেওয়া আর শ্বাসকে ছাড়া। দেখে নিন, one two three four five six seven eight nine ten, উল্টো, one two three four five six seven eight nine ten. তাহলে স্পন্ডালাইটিস, সার্ভাইকাল স্পন্ডালাইটিস, ফ্রোজেন শোল্ডারের ব্যথা, শোল্ডার পেন, এই এক্সারসাইজগুলো যদি বাড়িতে দুবার তিনবার করে করেন একদম ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডান হাত দিয়ে বাঁ হাতে ধরে নিন কবজি, বাঁ হাত দিয়ে ডান হাতের কবজি, লম্বা করে শ্বাস নেবেন, কুনুই মাথার পেছনে। এই এক্সারসাইজগুলো ছোট্ট ছোট্ট এক্সারসাইজ, কিন্তু এর উপকার বিশাল, প্রতিটি রোগের উপকার। হাত টান, লম্বা করে শ্বাস নিন। বাঙালিদের তো উৎসব থাকবেই, উৎসবের সাথে সাথে শরীরকে ফিট রাখতে হবে। ফিট না থাকলে আমরা কোনো কাজ করতে পারবো না, রোগ হবে না আমাদের। ঘরে ঘরে এখন রোগ, সুগার, থাইরয়েড, প্রেশার, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, কোলেস্ট্রল কমন রোগ। লম্বা শ্বাস, কুনুই মাথার পেছনে, শোল্ডার পেন, স্পন্ডালাইটিস, ভীষণ উপকার পাবেন। কুনুইটাকে সব সময়ের জন্য দেখে নিন, মাথার পেছনে রাখবেন। শ্বাস নিতে নিতে তুলবেন, হাত টান, ছাড়তে ছাড়তে নামাবেন, লম্বা করে শ্বাস। দুটো হাত পাশ থেকে নামিয়ে দেবেন। থাইরয়েডের আসন, থাইরয়েডের এক্সারসাইজ। দুটো হাতকে পেছনে রাখবেন, ঠিক দেখে নিন, এইভাবে পেছনে রেখে দেবেন। শ্বাস নিতে নিতে পেছনে যাবেন, লম্বা শ্বাস। থাইরয়েড, সর্দি, কাশি, টনসিল মানে ফুসফুসের ভীষণ উপকার। শ্বাস নিতে নিতে পেছনে পেছনে যাবেন। যাদের হার্নিয়া আছে তারা করবে না, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা যাদের আছে তারা বুঝে করবে। কোমরে হাত, গ্রীবা বা গর্দন চালন, ঘাড়ের ব্যায়াম, সর্দি কাশি, টনসিল, থাইরয়েড, শ্বাসকষ্ট, হাঁপানি, সাইনাস, মাইগ্রেনের জন্য উপকার। ঠিক কলার বনে থুতনি রেখে দেবেন, শ্বাস নিতে নিতে যাবেন। ব্রিদিং, লম্বা শ্বাস, দৃষ্টি ওপরে, লম্বা শ্বাস। যতবার শ্বাস নিতে নিতে যাবেন দৃষ্টি একদম ওপরে। যেখানে শ্বাস নেবেন, ইনহেল করবেন, সেখানেই এক্সহেল করবেন। টান, ভীষণ উপকার থাইরয়েডের জন্যে, সর্দি কাশি, টনসিল, শ্বাসকষ্ট, হাঁপানির জন্যে।
শ্বাস নিতে নিতে যাবেন। প্রতিদিন করবেন এই এক্সারসাইজ, শরীর ফিট থাকবে, কোনো রোগ হবে না। ধীরে ধীরে করবেন। আগে থুতনিটাকে এখানে রেখে বিশ্রাম নেবেন এরমভাবে, ধীরে ধীরে মাথাকে তুলবেন। কুনুই আর কবজি মিলিয়ে ঘুরিয়ে নেবেন। দেখুন অনেকেই ভুল করে, আমি অনেক জায়গায় ক্লাস ভিজিট করতে যাই, দেখেছি ঠিক জিনিসটা হাতের ব্যায়ামটা ঠিক এইভাবে করে। আপনাদের যে শোল্ডার পেন, পিঠের ব্যথা, কাঁধের ব্যথা, ঘাড়ের ব্যথার জন্যে স্পাইনের সমস্যা, প্রতি মুহূর্তের মধ্যে স্পাইনকে সোজা করে সব কাজ করবেন, আপনি সুস্থ থাকবেনই থাকবেন। হাত এখানে রাখবেন। দেখুন অনেকে কি ভুল করে, এই করতে হবে ঠিক কুনুইটাকে লাগিয়ে দেবেন। দেখে নিন, দুটো হাত এই লাগবে এখানটায়, কোথা থেকে ঘুরিয়ে নিচ্ছি দেখুন। আবার লম্বা শ্বাস, দুটো হাতের মুঠো দেখে নিন এক, পেছনে টান দিতে হবে। তাহলে যত আপনি এইভাবে করতে পারবেন তত আপনি কাঁধের ব্যথার জন্য উপকার পাবেন, স্পাইনের জন্য উপকার পাবেন। বডি একদম সোজা, শরীরকে সোজা করে সব কিছু। One two three four five. উল্টো ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনাদের ওই জন্য ছোট ছোট করে দেখাচ্ছি। Six seven eight nine ten. দুটো হাত পাশ থেকে ঘুরিয়ে নেন, লম্বা করে শ্বাস নিন। One two three four five, one two three four five, one two three four five. কোমরকে ঘুরিয়ে নেবেন ভালো করে। One two one two. হাঁটুর ব্যথার জন্যে গোড়ালির উপর চাপ দেবেন। দেখে নিন, গোড়ালির ওপর চাপ দিয়ে পায়ের পাতা, যাদের বয়স হয়ে গেছে, যারা পারবে না, দেখুন আমরা ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের এক্সারসাইজ দেখাই, প্রচুর কঠিন সোজা সব রকমই আছে। তা আমাদের প্রত্যেকেরই চিন্তাভাবনা করতে হবে, সবাই যেটা করতে পারবে এটাই সেটাই আমাদের করাটা দরকার। যেমন যাদের কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা আছে, যারা হাঁটতে চলতে পারে না একদম, তাদের জন্য দেখে নিন, গোড়ালির ওপর চাপ দিয়ে পায়ের পাতাকে উঁচু করবেন, এইভাবে দেয়ালে হেলান দেবেন। দেয়ালে হেলান দিয়ে গোড়ালির ওপর চাপ দিয়ে পায়ের পাতা উঁচু করবেন। হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, গোড়ালির ব্যথা, পায়ের পাতা, পায়ের আঙুলের ব্যথার জন্য উপকারী exercise. One two three four five six seven eight nine ten. আপনি দেয়ালে হেলান দিয়ে করবেন। পায়ের পাতার ওপর প্রেশার দিয়ে দেখে নিন, পায়ের পাতার ওপর প্রেশার দিয়ে গোড়ালি উঁচু করবেন। One two three four five, ধীরে ধীরে আবার গোড়ালির উপর চাপ দিয়ে পায়ের পাতা উঁচু। One two three four five, one two three four five. যারা দীর্ঘদিন ধরে হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, কোমরের ব্যথার জন্য কষ্ট পাচ্ছেন, তাদের জন্য এই এক্সারসাইজ উত্তম এক্সারসাইজ। স্ট্রেচিং, এটা সম্পূর্ণ স্ট্রেচিং এক্সারসাইজ। আবার গোড়ালির ওপর চাপ দেবেন এইভাবে, ওয়ান টু থ্রি ফোর five, দেখে নিন। আবার পায়ের পাতার উপর চাপ দিয়ে গোড়ালি উঁচু, one two three four five. আবার চাপ দিন, one two three four five, one two three four five. সুগারের এক্সারসাইজ, দুটো পা লম্বা করে নেবেন এইভাবে। সুগারের এক্সারসাইজ, কোমরে ব্যথার এক্সারসাইজ। ডান পাকে ভাঁজ করে নেবেন, ডান হাতটা পেছনে দেবেন, বাঁ হাতটাকে সামনে থেকে এইভাবে আনবেন, বাঁ পায়ের হাঁটু ধরে ঘুরে যাবেন ডান দিকে, ডান দিকে ঘুরে যাবেন। কোমরের ব্যথার জন্যে, সুগারের জন্যে রামবান exercise. Six seven eight nine ten. ভীষণ উপকার সুগার, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, স্পাইনের জন্য উপকার। বাঁ হাত দিয়ে বাঁ পায়ের হাঁটু ধরার চেষ্টা করবেন, ঘুরে যাবেন ডান দিকে। ওয়ান টু, একদম বডিকে পুরো মুচড়ে দেবেন। One two three four five six seven eight nine ten. ডান পা লম্বা, বাঁ পা ভাঁজ, বাঁ পাকে নিয়ে চলে যান ডান পারে পারে, বাঁ হাতটা পেছনে, ডান হাতটাকে সামনে থেকে নিয়ে আসবেন, বাঁ পায়ে গোছ ধরে নেবেন, পায়ে ঘুরে যাবেন বাঁ দিকে, বাঁ দিকে ঘুরে যাবেন। One two three four five six seven eight nine ten. ডান হাত দিয়ে ডান পায়ে হাঁটুর তলায় হাত রাখার চেষ্টা করবেন, ঘুরে যাবেন বাঁদিকে, ঘুরে যান বাঁদিকে। One two three four five six seven eight nine ten. আপনি যত ঘুরে যেতে পারবেন তত কোমরের জন্য উপকার পাবেন, সুগারের জন্য উপকার পাবেন। আপনাদের কাছে যে কটা রোগের এক্সারসাইজ এক্সারসাইজের কথা বলেছি সব কটাই আপনাদের দেখালাম। আপনারা এই এক্সারসাইজগুলো বাড়িতে দুবার তিনবার করে করবেন, আপনাদের কোনো ওষুধ খেতে হবে না। আপনারা খুব আজকে হোলি উৎসব শুরু হয়ে গেছে, আপনারা হোলিতে।